বিয়ের আগেই ভেঙে যায় সম্পর্ক। দেখুন বলিউডের কিছু অপূর্ণ ভালোবাসার বাস্তব কাহিনী। বলিউডের যে সম্পর্কগুলি বিয়ে পর্যন্ত গড়াতে পারেনি। কাউকে কখনো অসম্ভব ভালোবেসে তার থেকে দূরে চলে গেছেন? অনেক সময় ভালোবেসে একে অপরের খুব কাছাকাছি চলে এলেও সেই ভালোবাসা পূর্ণতা পায় না, তৈরি হয় অসম্পূর্ণ এক ভালোবাসার কাহিনীর। এমন কিছু অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী রয়েছে বলিউডের তারকাদের জীবনেও। আসুন আজ আলোচনা করে নিই এই সমস্ত বলিউড তারকাদের কথা, যাদের জীবনে প্রেম এলেও তা পূর্ণতা পায়নি। অমিতাভ বচ্চন। জয়া ভাদুড়ীকে ভালোবেসেই বিয়ে করেছিলেন অমিতাভ, কিন্তু বিয়ের পরেই উনিশশো ছিয়াত্তর সালে দো আনজানে সিনেমার শুটিং চলাকালীন অমিতাভ এবং রেখা একে অপরের কাছাকাছি আসেন। শুরু হয় দুজনের সম্পর্ক, কিন্তু খুব শীঘ্রই এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় এবং অমিতাভ রেখাকে এই সম্পর্ক শেষ করে দিতে হয়। রাজ কাপুর। প্রায় ষোলোটি সিনেমায় একসঙ্গে নার্গিসের সঙ্গে অভিনয় করেছিলেন রাজ কাপুর, কিন্তু রাজ কাপুর ছিলেন বিবাহিত, তাই এই সম্পর্ক তৈরি হলেও বেশি দূর গড়ায়নি। পরবর্তী সময়ে সুনীল দত্তের সঙ্গে বিয়ে হয় নার্গিসের। পরবর্তীকালে কর্কট রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় নার্গিসের। সঞ্জয় দত্ত। সুনীল দত্ত পুত্র সঞ্জয় দত্ত এবং মাধুরী দীক্ষিতের মধ্যে একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল এবং তা বিয়ের প্রস্তুতি পর্যন্ত এগিয়ে যায়, কিন্তু আচমকাই সঞ্জয় দত্তের গ্রেপ্তারের খবর সামনে উঠে আসায় মাধুরী দীক্ষিত এই বিয়ে করতে মানা করে দেন। শুধু তাই নয়, সঞ্জয় দত্ত তখন ছিলেন বিবাহিত, তাই মাধুরীর বাবাও বিয়েতে মত দেননি। ফলে সঞ্জয় এবং মাধুরীর সম্পর্ক এখানেই শেষ হয়ে যায়। সালমান খান। সালমান খানের ভালোবাসার প্রসঙ্গ উঠলেই ঐশ্বর্য রায়ের কথা বলতে হয়। হাম দিল দে চুকে সানাম সিনেমা চলাকালীন একে অপরের কাছাকাছি এসেছিলেন ঐশ্বর্য এবং সালমান। ঐশ্বর্যর পরিবারের সম্মতিতে এই সম্পর্ককে এগিয়েছিলেন ঐশ্বর্য, কিন্তু পরবর্তীকালে সালমান খানের খারাপ ব্যবহার সহ্য করতে না পেরে সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন বিশ্ব সুন্দরী। শাহিদ কাপুর। ফিদা সিনেমার সেটে প্রথম পরিচয় হয় শাহিদ কাপুর এবং করিনার। শোনা যায় শাহিদ কাপুরকে প্রথম করিনারই প্রপোজ করেছিলেন। জাব we meet cinema চলাকালীন এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় সর্বত্রই, কিন্তু পরবর্তীকালে আচমকাই সম্পর্কে চির ধরে এবং দুজনের পথ আলাদা হয়ে যায়।
জন আব্রাহাম। জন আব্রাহাম এবং বিপাশা বসুর প্রথম আলাপ হয় মডেলিং করতে গিয়ে। দীর্ঘদিন ডেট করার পর আচমকাই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন বিপাশা। জানা যায় জনের কিছু আচরণে রেগে গিয়ে নাকি বিপাশা বেরিয়ে আসেন সম্পর্ক থেকে। রণবীর কাপুর। দীপিকার পর যখন ক্যাটরিনা কাইফের সঙ্গে ডেট করতে শুরু করেছিলেন রণবীর, তখন অনেকেই মনে করেছিলেন এই জুটি একে অপরের জন্য একেবারে পারফেক্ট। ক্যাট সুন্দরীর প্রেমে মত্ত হয়ে পরিবারের থেকে দূরে একটা ফ্ল্যাটে আলাদা থাকতেও শুরু করেছিলেন রণবীর। কিন্তু এত কিছুর পরেও এই সম্পর্ক বেশি দিন টেকেনি।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।